আকাশ ইনস্টিটিউটের ছাত্র শুভ্রজিৎ দাস জেইই মেইনস পরীক্ষায় 2024-এর প্রথম সেশনে পারফেক্ট নম্বর পেয়েছে 99.31%। AGARTALA থেকে এই ফলাফল করেছে। AGARTALA থেকে আরো চারজন শিক্ষার্থী 90% তার বেশি নম্বর পেয়েছে। আকাশ বাইজোস শুভ্রজিতের অসাধারণ কৃতিত্ব ঘোষণা করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছে। জেইই মেইনস 2024 তার কৃতিত্ব তাকে শুধুমাত্র আকাশের সর্বোচ্চ স্কোরার হিসেবে অবস্থান করে না, কিন্তু ভারতের অন্যতম একটি ক্ষেত্রে তার অটুট প্রতিশ্রুতি এবং একাডেমিক শ্রেষ্ঠত্বকে তুলে ধরে। প্রতিযোগিতামূলক পরীক্ষা ন্যাশনাল টেস্টিং এজেন্সির ফলাফল প্রকাশ করেছে। এবছর ইঞ্জিনিয়ারিং এর জন্য দুটি নির্ধারিত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রথম শুভ্রজিতের ব্যতিক্রমী কৃতিত্বের পাশাপাশি আকাশ ইনস্টিটিউট AGARTALA থেকে আরো চারটি নাম উজ্জ্বল করেছে। তারা জগৎজ্যোতি দেবনাথ, তার প্রাপ্ত নম্বর 98.96%, ঈশ্বরী ভট্টাচার্য, তার প্রাপ্ত নম্বর 96.93%, গৈরিক রায়, তার প্রাপ্ত নম্বর 96.87%, প্রতীপ দেব, তার প্রাপ্ত নম্বর 94.21%।